ষাট বছর বয়সে বউ মারা গেছে, ওই মুরব্বী আবার বিয়ে করতে চায়। জানেনই তো, ষাট বছর বয়সে বউ মারা গেছে, তোর কি আর যৌবন আছে, তোর বিয়ে করতে হবে। ছেলেরা বিভিন্নভাবে বাধা দেয়, মেয়েরা বাধা দেয়, আমার শ্বশুর বাড়ির মানুষ আর থাকলো না। কিন্তু তার বাবা বিয়ে করার জন্যে পাগল, পাড়ায় চাষটালে বসে বিয়ে করার জন্য এর কাছে বলে, ওর কাছে বলে, এর কাছে বলে, বিয়ে করার জন্য পাগল। আর আমাদের যুবক পোলাপান বলে যে আমি বিয়ে করতে পারবো না, আমার যৌবন সমস্যা হয়ে গেছে, আমি আর বিয়ে করতে পারবো না, আমি মনে হয় বউ আর রাখতে পারবো না বিয়ে করলে। তাহলে কথার পার্থক্য দেখেন। আরে যৌবন মৃত্যুর আগ পর্যন্ত, যৌবন মৃত্যুর আগ পর্যন্তই যৌবন, পুরুষের যৌবন মৃত্যুর আগ পর্যন্ত। মেয়েদের চল্লিশ পার হলেই তাদের ঋতু বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে বা বন্ধ হয়, কিন্তু পুরুষ লোকের তা না, পুরুষ লোক মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবন। এখন সেই মুরব্বী বিয়ে করার পরে দুইটা তিনটা বাচ্চা হয়, তাহলে মানে এখানেই প্রমাণ হয় যে প্রত্যেকটা পুরুষই মৃত্যুর আগ পর্যন্তই তার যৌবন ঠিক থাকে এবং রাখতে পারে, যদি সে চলতে ফিরতে লাইফ স্টাইলে তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই সে মেনে চলে। খাবার নিয়ম, চলার নিয়ম, বলার নিয়ম, ওঠার নিয়ম, ঘুমের নিয়ম সব কিছু মেনে চলে, তার যৌবন পরিপূর্ণ ঠিক থাকে। এজন্যেই আমাদের নবী রাসূল সাহাবীরা কম করে হলেও চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা পর্যন্ত বিয়ে করছে। কি কারণে করছে? ওনাদের যৌবনটা ঠিক ছিল, ঠিক রাখতে পেরেছে। এবং প্রত্যেকটা মানুষকেই আল্লাহ তাআলা এভাবেই ক্ষমতা দিয়েই দুনিয়াতে পাঠায়। কিন্তু যৌবন প্রাপ্ত হওয়ার সাথে সাথে আমরা বিভিন্ন অনাচারের কারণে আমাদের যৌন শক্তি লোপ পাওয়া যায় এবং আমরা তা নষ্ট করে ফেলি।
তাহলে এখন কি করতে হবে? এটাকে আপনি আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। এটা ফিরে ফিরে নিয়ে আসতে গেলে আপনাকে ভালো ট্রিটমেন্ট, আর আমরা মনে করি, অনেক রুগী মনে করে যে কোথায় যাব, কোথায় গেলে ট্রিটমেন্ট ভালো হবে, কীভাবে ট্রিটমেন্ট করব, কি খাবো না খাবো, এই ধরনের বিভিন্ন রকম জল্পনা কল্পনা তার মাথার মধ্যে থাকে। পৃথিবীতে সবচাইতে জটিল সমস্যা হলো সেক্সুয়াল সমস্যা। এই সমস্যা যে পড়ে সেই বোঝে। কোটি কোটি টাকা ইনকাম করে কিন্তু তার যৌবন ঠিক নাই, তার সেক্সুয়াল সমস্যা, তারই বউ থাকে না, সে বিয়ে করতে ভয় পায়, বিভিন্ন রকম সমস্যা। সবচেয়ে কঠিন রোগ এই যৌন সমস্যা। এই যৌন সমস্যাটাই সবচেয়ে বেশি এবং কঠিন রোগ। আপনার কোটি টাকা আছে, কোনো দামই নাই, কোনো দাম নাই আপনার, আপনার কোনো দামই নাই। একটা কুকুরের যে দাম আছে সে দামও আপনার নাই। একটা কুকুর সে সহবাস করার পরে সারা দিন লিঙ্গ ঢুকায় ধরে রাখে, তার মানে তার সহবাস শেষ হতে সারা দিন লাগবে। আর আপনি দুই মিনিট সহবাস করতেই আপনার বীর্য আউট হয়ে যায়, আপনি আর পারেন না। এর কারণ হলো আপনি জানেন না কিভাবে সেক্সুয়াল সমস্যা সমাধান করতে হবে। এই যত কঠিন রোগ পৃথিবীতে সবচেয়ে যে যত কঠিন রোগ সেক্সুয়াল সমস্যা, এবং সবচেয়ে বেশি সহজ চিকিৎসা এই সেক্সুয়াল চিকিৎসাই সবচেয়ে সহজ, খুব সহজ। এই সহজ হলো আপনার লিঙ্গ দাঁড়ায় না একমাত্র ধাতু পাতলার কারণে। ধাতু গাঢ় হলে আপনার ভিতর থেকে চাপ দিবে, শক্তি যোগাবে, এবং এই ধাতুটা গাঢ় হলেই আপনার সহবাসের দীর্ঘস্থায়ী, আর কোনো সমস্যা নেই। আর সহবাসের দীর্ঘস্থায়ী হতে হলে এই হালুয়া বা আপনার ভালো হালুয়া তৈরির আপনার বিভিন্ন উপাদান, এগুলো আপনি সংগ্রহ করুন। আপনি হয় নিজে সংগ্রহ করুন, আর না হলে আমার কাছ থেকে সংগ্রহ করুন। আপনি এগুলো খান, আপনি সাত দিনের মধ্যে, তিন দিন থেকে সাত দিনের মধ্যে আপনি পরিপূর্ণ যৌবনপ্রাপ্ত আবার সেই আগের মতো হবেন যেটা নষ্ট হয়ে গেছে। এবং আপনি বিশ মিনিট, ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট সহবাস করেন। যদি আপনার মাথার মধ্যে যদি বুদ্ধি থাকে, আপনি যদি সে ধরনের যদি পাকা খেলোয়াড় হন, আপনি যদি বোঝেন যে আসলে আপনার স্ত্রী কি চায়, কখন তার অর্গাজম হবে, কিভাবে তার সাথে সহবাস করলে আমি আরও সহবাস করতে পারবো আমার ইচ্ছা মতো ঘন্টার পর ঘন্টা, সেটা আপনি পারবেন। সেটা আপনি আমার শরণাপন্ন হলে আমি আপনাকে যৌন চিকিৎসা দেবো, ফাইল দেবো আপনাকে, আপনি খাবেন, আপনি ভালো হবেন।
খুবই সহজ। যদি আপনাকে আসল ওষুধ, আসল আপনার ভেষজ, আসল চিকিৎসা আপনাকে দেওয়া যায়, দেওয়া হয় এবং আসল মালিশ লিঙ্গে বড় করার জন্য, কেউ অনেকে বড় করতে চায় বা দুর্বল লিঙ্গের চামড়া আপনার দুর্বল হয়ে গেছে, ভিতরে দুর্বল হয়ে গেছে, আপনি এটা ঠিক করার জন্যে এই মালিশ এবং এই এই হালুয়ার রেসিপি এখানে মিক্স করা আছে। এটা যদি আপনি নিজে নিজে প্রয়োগ করেন, নিজে খান, আপনি আপনি ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি ভালো না হলে আমাকে বলবেন, আপনার টাকা আমি আপনাকে ফিরিয়ে দেবো। না হলে আপনি, আমি আমার কথা বলছি, এই যে কথা বললাম, এটা একটা ডকুমেন্ট, এই ডকুমেন্ট নিয়ে আমার কাছে আসেন, আপনি ডাবল টাকা, আপনার কোন জেলা থেকে আসবেন, আপনি পুরো খরচ আপনাকে দিয়ে দেবো, আপনাকে পুরো খরচ আমি আপনাকে দেবো। এটা আপনি দশজনকে দেখান, এই ভিডিওটা দশজনকে দেখায় বলেন যে এই ভাই এই কথা বলতেছে, এই দেখেন আমি প্রতারিত হচ্ছি, হয়েছি, এই ভাই আমার টাকা ফেরে দিচ্ছে না। টাকাই বড় কথা না, আমি অপমানিত হব। যদি আপনি ভালো ট্রিটমেন্ট হতে চান, আমার এই কথাগুলো বোঝেন এবং মানেন এবং আমার ভেষজ আপনি সেবন করেন, ইনশাল্লাহ ভালো হবেন। খুবই সহজ ট্রিটমেন্ট, খুবই সহজ। আপনার সেক্সুয়াল সমস্যা সমাধান হবে। আপনি ফুরফুরা মনে, আপনি আবেগে আপনি চলাফেরা করবেন। সবসময় আপনার মনের মধ্যে আবেগ থাকবে যে আমি ইচ্ছা করলে এখন সহবাস করতে পারি। দেখুন ভালো লাগার বিষয়টা দেখেন কত ভালো লাগে। আর এই মালিশ আপনার লিঙ্গ আপনার হস্তপতন করতে করতে একদম ছোট হয়ে গেছে। এখন সেই লিঙ্গ যদি আপনি প্রবেশ করানোর সময় যদি স্ত্রীর যদি মাংসের মধ্যে প্রথম যে ভাঁজের মধ্যে যদি আপনি হারা যায় লিঙ্গ, তাহলে ভিতরে আপনি খেলা দেখাবেন কীভাবে? আপনার লিঙ্গটা পুরোপুরি প্রবেশ করতে হবে, দুই তিন সেকেন্ডের মধ্যে ঢুকতে হবে, তারপরে ভিতরে যে আপনি খেলা করেন, দেখেন মজা, দুজনের মজা। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, দুপুরের নামাজের সময় হয়ে গেছে, জোহরের নামাজ এ পর্যন্ত রাখছি ইনশাআল্লাহ।